হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।
এর হেডফোনটা কোথায়?
তো এই মন্দিরটা অনেকদিন আসার ইচ্ছা ছিল, আসতে পারিনি। আজকে কি মনে হলো একটু ঘুরতে চলে এসেছি।
এটাই এর না?
তো দেখো, এটা রাধা কৃষ্ণের মন্দির, কত ভালো লাগছে। আর জায়গাটা এত সুন্দর, না দেখলে বুঝতে পারবে না। জল, কত মাছ এই পুকুরটার মধ্যে। তার মধ্যে সবাই এসেছে, সবাই এখানে বসে আছে। জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এখানে বসে থাকলে না মনের একটা আনন্দটাই আলাদা লাগছে। মানে কি বলবো, ঠান্ডা ঠান্ডা বাতাস চলছে, মাছ আছে, মাছগুলোকে খাওয়া দিচ্ছে, সবাই খাচ্ছে। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত মাছ পুকুরগুলোতে, ভীষণ বড় বড় মাছ আছে। এই দেখো ভীষণ বড় বড় মাছ সব খেলছে, দেখতে কত ভালো লাগছে। খাবারগুলো দিয়েছে না, কেউ বাড়ি থেকে রুটি এনেছে, তারপরে কেউ মুড়ি এনেছে। হ্যাঁ, আমি তো জানি না, আমি কখনো আসিনি, তো আমি কিছু আনিনি। তো চেষ্টা করব নেক্সট দিন যখন আসবো কিছু নিয়ে আসার জন্য এনাদের জন্য, ঠিক আছে? সবাই খেতে দিচ্ছে, কত খাচ্ছে, খেলা করছে, দেখতে খুব ভালো লাগছে। তারপরে ওই সব ওখানে সব খেলা করছে।
এই মুহূর্তে দেখো আমরা কোথায় চলে এসেছি,
জায়গাটা সত্যিই অসাধারণ, অসাধারণ লাগছে।
রাধাকৃষ্ণের মন্দির।
ভালো লাগছে আমার এই রাধা কিষানজির মন্দিরটা।
মন্দিরটা এত সুন্দর আর পরিবেশটা এত সুন্দর লাগছে না, কি বলবো।
হুম।
আর আমরা ঘুরতে এসেছি বিকালের টাইমে, দেখতে পাচ্ছি অনেক লোকজন আছে, সবাই বসে আছে। দেখো কত সুন্দর। আমরা কোথায় বসে আছি বলতো? করবি মানে আর কত বসে আছে।